হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? তো এইটা হচ্ছে আমার bike Suzuki Gixxer S F F I A B S. তো এই বাইকটা আমি মোটামুটি পঁচিশ হাজার কিলো, অলমোস্ট পঁচিশ হাজার কিলো চালিয়ে ফেলছি। তো আজকের এই ভিডিওতে মূলত কথা হবে এই যে এত সুন্দর একটা bike Suzuki Gixxer F I A B S, অনেক সুন্দর দেখতে। তো এই বাইকটা মূলত দুই হাজার ছাব্বিশ সালে কিনা ঠিক হবে কিনা, বা আপনি যদি প্ল্যান করে থাকেন আপনি ছাব্বিশ সালে সামনে তিন চার বছর বা পাঁচ বছর সাত বছর চালানোর জন্য একটা বাইক কিনবেন, তখন এই বাইকটা কেনাটা কতটা যুক্তিসঙ্গত হবে বা আপনি ভুল করবেন কিনা সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন, তার আগে আপনার জানতে হবে এই বাইকের ভালো দিক এবং খারাপ দিক। তো আমার কাছে মোটামুটি ছয়টা পয়েন্ট ধরে আমি এই বাইকের খারাপ দিক বলবো আগে, এবং তার মধ্যে দুইটা অনেক বেশি খারাপ, যেই খারাপ জিনিসের জন্য আসলে মূলত বাইক কেনার অনেকটাই মানে ইচ্ছাটা চলে যেতে পারে, তো সেটা একটা বিষয়। আর হচ্ছে দশটা ভালো দিক আছে আমার কাছে, যার মধ্যে চারটা অনেক ভালো দিক একটা বাইক কেনার জন্য যথেষ্ট। তার আগে চলেন গাইস, তো প্রথমে যদি এই বাইকের খারাপ দিকগুলো বলি, তো প্রথম যে খারাপ দিক সেটা হচ্ছে এই বাইকের ক্লাচ এবং গিয়ার লিভারটা অনেক বেশি হার্ড। তো মোটামুটি হার্ড, এইটা অনেকের কাছে মানানসই লাগে, অনেকে মানায় নেয়, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট এটা একটা ব্যাড সাইড। তো সেকেন্ড যে ব্যাড সাইড এবং অনেক বড় একটা ব্যাড সাইড, সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিনের যে সাউন্ড, এটা হচ্ছে জিক্সারের জন্মগত সমস্যা। ম্যাক্সিমাম বাইকেরই মানে হচ্ছে একটু বেশি চালাইলেই সাউন্ডটা অন্যরকম হয়ে যায়, মানে এক সময় এক সাউন্ড, মানে সাউন্ডটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়, জিনিসটা শুনতে খুবই খারাপ লাগে। তো এটা আসলে মাইনা নিতেই হবে, তো এটা একটা ইস্যু আছে। এবং থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে এই বাইকের লুকিং গ্লাসটা অনেক বেশি বড়, বড় হওয়ার সাথে সাথে এর ভিজিবিলিটি অনেক ভালো, আপনি অনেক ভালো দেখতে পারবেন। আর ম্যাক্সিমাম বাইকাররাই আমি যেরকম করে রাখছি আর কি, মানে হচ্ছে লুকিং গ্লাসটা আপনি একদম চাপায় রাখবেন, কিছু করার নাই, কারণ ঢাকা শহরে বাইক রাইড করতে গেলে এত বড় লুকিং গ্লাস দিয়ে আসলে বাইক রাইড করা যায় না। তো এরপরের যে নেগেটিভ পয়েন্ট সেটা অনেক গুরুত্বপূর্ণ এবং সবচাইতে দরকারি, যার জন্য অনেকে বাইকটা কিনে না, সেটা হচ্ছে এই বাইকের কিট অনেক বেশি দুর্বল। মানে এই বাইকটা যদি আপনার কাছ থেকে একবার পড়ে তাহলে পুরো মনে হবে বাইকটা ভেঙে গেছে, এরকম একটা অবস্থা। কিট অনেক বেশি খারাপ, তো এটা অনেক বিশাল বড় একটা দিক। এবং তারপরে আর একটা বিষয় হচ্ছে যে জ্যামের মধ্যে রাইড করলে এই যে handle bar, three part handle bar, তো এই কবজিটা না একটু ব্যথা করে। অনেকক্ষণ যখন আপনি রাইড করবেন বা জ্যামে থাকবেন তখন দেখবেন যে কফি কবজিতে ব্যথা লাগতেছে। আর বাইকটা সিটিং পজিশন অনেক ভালো হওয়া সত্ত্বেও একটু লিন হয়ে বসতে হয়, যার কারণে একটু লং টাইম রান করলে এই ব্যাক পেন হইতে পারে, অনেকের হয় অনেকের হয় না, বাট এটা মানায় নেওয়ার মতো। হ্যাঁ, আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে যে একশোর উপরে যখন আপনি এই বাইকে গতি তুলবেন তখন বাইকটা অনেক বেশি সারভাইভ করে। একশো বিশ এর বেশি বাইকটা উঠতেই চায় না। মানে টপ স্পিড মোটামুটি একশো বিশের উপরে আপনি যাইতে পারবেন না নর্মালি, বাট একশো পর্যন্ত অনেক ভালো সাপোর্ট। তো এটা হচ্ছে এই বাইকের নেগেটিভ পয়েন্ট এইগুলা। এখন যদি বাইকের পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে এই বাইকের লুকস কিন্তু অনেক সুন্দর। মানে বাইকটা আপনি যখন যাবেন এর রোড প্রেজেন্স দারুণ, আপনার আশেপাশে মানুষ থাকলে সেটা তাকিয়ে দেখবেই। বাইকের হ্যান্ডেল বার থেকে শুরু করে মিটার থেকে শুরু করে টায়ার, মানে সবকিছু আমার ভালো লাগে। বাইকের লুকসটা অসাধারণ। এরপরে সেকেন্ড যে পজিটিভ দিক সেটা হচ্ছে এই বাইকের হেডলাইটের আলো অনেক বেশি, আপনি রাতের বেলা আরামসে চলতে পারবেন, মানে আপনার ফগ লাইট লাগানোর দরকার নাই বললেই চলে। এটা অনেক ভালো একটা সাপোর্ট দেবে আপনাকে। থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট পজিটিভ দিক হচ্ছে মাইলেজ। ভাই এই বাইকের মাইলেজ আপনাকে সন্তুষ্ট করবেই করবে, অসাধারণ মাইলেজ। আপনি যখন নর্মালি হাইওয়েতে রাইড করবেন, অনেকে এরকম এই বাইকে পঞ্চাশের উপরে মাইলেজও পাইছে। তো আমি নর্মালি সিটি এবং হাইওয়ে দুইটাই রাইড করি, আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ অ্যাভারেজে মাইলেজ পাই। তো মাইলেজ নিয়ে নো টেনশন, একবার তেল ভরবেন ভাই, এক লিটার তেলে সোজা মাওয়া, মাইলেজ অনেক ভালো। আর সেকেন্ড যে পজিটিভ দিক তারপরে যেটা, সেটা অনেক বেশি জোর, সেটা হচ্ছে এই বাইকের ব্রেকিং এবং কন্ট্রোল অসাধারণ। বাইকের মানে ওয়েট ম্যানেজমেন্ট সুন্দর করে করা, সাথে সামনের হচ্ছে যে এই এবিএস ব্রেকটা থাকার কারণে এই বাইকের ব্রেকিং অসাধারণ। আপনার ব্রেকিংটা আপনি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট হবেন। ব্রেকিং এবং কন্ট্রোল আপনাকে বাইকটা খুবই স্যাটিসফাই করবে। এবং তারপরের যে পজিটিভ দিক সেটা হচ্ছে মোটামুটি পাওয়ার। এই বাইকের পাওয়ার স্পোর্টস বাইকের মতো খুব বেশি না হলেও ইনিশিয়াল পাওয়ারটা দারুণ, আপনাকে সেই রকম একটা রেসপন্স দিবে। আপনি মানে হচ্ছে শূন্য থেকে আশি পর্যন্ত খুবই তাড়াতাড়ি বাইকে উঠতে পারবেন। ইনিশিয়াল পাওয়ার অনেক ভালো, একশো পর্যন্ত মোটামুটি বাইকটা খুব সুন্দরভাবে উঠে, বাট একশো পরে যায় আসলে সমস্যাটা হয়। তো যেটা নর্মালি একশোর মধ্যে আপনি বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন, কোনো প্যারা নাই। সাথে সাথে এই বাইকের সিটিং পজিশন কিন্তু দুর্দান্ত, মানে হচ্ছে আর পিলিয়ন সিটের যে বসবে সেও মোটামুটি ভালো কমফোর্টেবল বসতে পারবেন। পিলিয়ন সিটের জন্য অনেক মজাদার সিট আছে বলা যায় স্পোর্টস বাইকের ক্ষেত্রে, কারণ এরকম বাইকের ক্ষেত্রে আসলে পিলিয়ন কমফোর্টেবল থাকে না। আর এরপরে যে পজিটিভ দিক সেটা হচ্ছে বাইকের রিসেল ভ্যালু কিন্তু খুব ভালো, বাইকের জনপ্রিয়তা অনেক। জিক্সার, জিক্সার এস এফ দুইটা বাইকে বিক্রি করতে গেলে আপনি খুব ভালো দাম পাবেন এবং যে কোনো সময় বাইকের মানে বিক্রি করতে পারবেন, মানুষের মানে রিসেল ভ্যালুটা অনেক ভালো। সাথে সাথে স্পেয়ার পার্টস অনেক আছে, স্পেয়ার পার্টস অনেক অ্যাভেলেবেল, এবং ইঞ্জিন হিট হইলেও আপনি যথেষ্ট পরিমাণ হিট হয় না, আপনি বাইক রাইড করতে গেলে সেটা ফিল হবে না। তো ওভারঅল আমি যদি বলি বাইকের পজিটিভ দিক কিন্তু অনেক। তো এই বাইকটা আপনি নিঃসন্দেহে সামনে দুই হাজার ছাব্বিশ সালে কিনতে পারেন, যদি আপনার এরকম একটা বাইক দরকার পড়ে যে বাইকটা দিয়ে আপনি রেগুলার অফিস যাতায়াত করবেন বা রেগুলার রাইড করবেন, সিটি হাইওয়ে দুই জায়গায় টুকটাক মাইলেজ আপনার খুব বেশি দরকার, ব্রেকিং কন্ট্রোল ভালো দরকার, সেই ক্ষেত্রে ভাই এই বাইক আপনার জন্য পারফেক্ট। দাম বেশি হলেও বাইকের লুকস, বাইকের braking control, mileage, overall brand value, resale value সব কিছু মিলে এটা একটা পারফেক্ট ডিল আমি মনে করি। বাট আপনি যদি বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স চান, যদি অনেক বেশি রেডি পিক আপ চান, অনেক বেশি হাই স্পিড বা টপ স্পিড চান, এরপরে হচ্ছে যদি কিট অনেক ভালো চান, ইঞ্জিনের সাউন্ড নষ্ট হলে যদি আপনার ভালো না লাগে, তো সেই দিক থেকে এই বাইকটা আপনার জন্য না। তো আমরা যারা বাইক কিনি তারা তো মূলত হচ্ছে যে বাইকের যে ক্যাটাগরি বা হচ্ছে যে যে আমার যে দরকার সেই জিনিসটার উপর ডিপেন্ড করে আমি বাইক কিনবো, তাই না? তো আপনার দরকার যদি এরকম হয় বাইকটা আপনি কিনতে পারেন, সেটা আপনাকে খুবই বেশি স্যাটিসফাই করবে। এই বাইকের ইউজার রিভিউ খুব ভালো। আর যদি আপনার দরকার এরকম না হয় সেক্ষেত্রে আপনার এই বাইকটা আপনার জন্য না, কারণ বাইকের কিট অনেক দুর্বল, ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ হয়ে যায়, লুকিং গ্লাস অনেক বড়, ক্লাচ লিভার একটু হার্ড, হ্যাঁ টপ স্পিড লো। তো এইগুলো যদি রিজন হয়ে থাকে তাহলে বাইকটা আসলে আপনার জন্য না। এখন আপনি ঠিক করেন যে দুই হাজার ছাব্বিশ সাতাইশ সালে আপনি বাইকটা কিনবেন কিনা। আমি হইলে অবশ্যই কেনার জন্য সাজেস্ট করবো যদি আপনি ডেইলি মডারেট একটা ইউজার হয়ে থাকেন। এটাই বলার ছিল গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.